সপ্তমীর সকালে স্কুটি এবং তেলের ট্যাঙ্কারের গাড়ির ধাক্কায় মৃত মহিলা এবং গুরুতর আহত মহিলার স্বামী। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া আসাম আগরতলা জাতীয় সড়কে। ঘটনায় জানা যায়, জিরানিয়া থানাধীন রামদয়াল পাড়ার মঙ্গল দেববর্মা এবং তার স্ত্রী সোমা দেববর্মা সোমবার সকালে তেলিয়ামুড়ার তুইচিন্দ্রা এলাকায় এসেছিলেন। সেখান থেকে যাওয়ার পথে বড়মুড়া পাহাড়ের জাতীয় সড়কে একটি গাড়ির সাথে স্কুটির ধাক্কা লাগে এবং ঘটনাস্থলেই ছিটকে পড়েন সুমারানী দেববর্মা। সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দপ্তরের কর্মীরা সেখান থেকে তাকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কিন্তু কর্তব্যরত চিকিৎসক ইসিজি করার পর সুমারানী দেববর্মাকে মৃত বলে ঘোষণা করেছে। ওনার স্বামীর বর্তমানে চিকিৎসা চলছে। অন্যদিকে ময়নাতদন্তে পরিবারের হাতে তুলে দেওয়া হয় মৃতদেহটি। ওইদিকে তেলিয়ামুড়া থানার police গাড়িটিকে আটক করেছে বলে জানা যায়। উৎসবের দিনে সাত সকালে এ ধরনের মৃত্যুর ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।